এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে আসার পর আত্মীয় স্বজন এটাই প্রমাণ করে দিবে, বলবে এতদিন তোমার সাথে আমাদের সাথে, এতদিন তোমার আমাদের সাথে আপনত্বের সম্পর্ক ছিল। সন্তান বাবাকে এটাই প্রমাণ করে দিবে, বাবা এতদিন তোমার আমার সাথে সন্তান বাবার সম্পর্ক ছিল রে বাবা। এরে নবীর উম্মত, এটাই প্রমাণ করে দিবে এখন আমরা আপন কেউ না। জবানটা খুলে বলেন, ওই অন্ধকার ঘরের মধ্যে আপনার আমার জন্য আপন হবেন কে? আল্লাহ ছাড়া কেউ আপন হবে না রে মুমিন। আল্লাহ ছাড়া যেহেতু কেউ আপন হবে না রে মুমিন ভাই, ওই অন্ধকার ঘরের মধ্যে যখন রেখে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠাই দিবেন। একজনের নাম হলো মুনকার, আর একজনের নাম হলো নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে বান্দাকে তিনটা প্রশ্ন জবাব চাইবে। ধর্মের পরিচয় দাও, মায়ার নবীর পরিচয় দাও, রবের পরিচয় দাও। এরে নবীর উম্মতের দল, বান্দা যদি দুনিয়ার জমিন থেকে নেককার হয়ে আল্লাহর গোলামি করে যেতে পারে রে মুমিন, সাথে সাথে ওই বান্দা উত্তর দিতে পারবে আমার রবের নাম। আওয়াজ করে বলেন কি? আমার রবের নাম আল্লাহ, আমার ধর্মের নাম হলো ইসলাম, আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মতের দল, কেউ যদি ওই অন্ধকার ঘরটা, ওই অন্ধকার ঘরটা যদি কেউ আলোয় আলোকিত করতে চায়, আল্লাহর নবীর হাদিস, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কেউ যদি ওই অন্ধকার ঘরটা জান্নাতের বাগিচা বানাইতে চায়, কেউ যদি ওই ঘরটা জান্নাতের টুকরা বানাইতে চায়, জবান খুলে বলেন ইবাদত করবেন কার? আর একটু আওয়াজ করে জবান খুলে বলেন না, ইবাদত করবেন কার? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयम कि आज दुनिया जुदा बाश बहर कार की बाशी बा खुदा बाश, जिसते दुनिया अज खुदा गाफिल बुदन निकमाशन प्रहो पर जिन्दुजान आब दर किश्ती हालाके किश्ती است आब अंदर जीर किश्ती पुश्ती است। ভাইরা আমার খারাপ লাগেনি? চলবে কতক্ষণ? সারা রাত? ও চিল্লায় বলেন আল্লাহু আকবার।
যদি চলার পক্ষে থাকেন তাহলে একটু আওয়াজ দেওয়া লাগবে। আমি নিজে গলা ফাটাইলে তো হইব না, আপনাদের একটু ফাটানো লাগবে। পারবেন? মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহু আকবার বলে দুইটা হাত তুলে নারায়ে তাকবীর। এ আওয়াজ, এ তো মশাও যাবে না রে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা হাত তোলেন, একটু মারামারি করেন না, একটু মারামারি করেন, হাত তোলেন। হুম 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 ঘুম ভাঙাচ্ছি, বোঝেন না এগুলো? এগুলো ঘুম ভাঙানোর ট্যাবলেট। হাত তোলেন ভাই, হাত তোলেন। হ্যাঁ, জবান খুলে বলবেন, উচ্চ কণ্ঠে বলবেন নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম, নিপাত যাক নিপাত যাক। নাউজুবিল্লাহ বলেন। আরে দিন ইসলাম ছিল, আছে, থাকবে, বরং ইসলামের বিরুদ্ধে যারা যাবে আল্লাহ পাক তাদের সাইজ করেছেন, এমনকি আল্লাহ পাক যুগে যুগে সাইজ করে ইতিহাসের পাতা রচনা করেছেন, এমনকি করবেন। কি ব্যাপার, ঠিক আসতে গেলেন কেন? ইসলামের ব্যাপারে কারো কোনো চুলকানি আছে নাকি? জবান খুলে বলেন, কারো কোনো চুলকানি আছে নাকি? এ কার মনোনীত ধর্ম? জবান খুলে বলেন, কার মনোনীত ধর্ম? আল্লাহর মনোনীত ধর্ম। এটা যদি কেউ এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ পাক যুগে যুগে সাইজ করেছে, ইতিহাসের পাতা রচনা করেছেন, আরো করবেন, ঠিক না? আল্লাহ ফেরাউনকে সাইজ করে নাই, নমরুদকে সাইজ করে নাই। সামান্য একটা ল্যাংড়া মশা নাকের মধ্যে ঢুকাইয়া একেবারে মেমোরি ফুল ফরম্যাট করে দিয়েছে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি বাস্তব কথা কই তো এখন তো কইবেন হুজুর, উচিত কথা কইলে কইবেন হুজুর এসব আলাপ পেশাল পাড়ে বাদ দেন আপনি। আপনারা এই কথা কইবেন, আর যাদের ভালো লাগবে না এরা টুস টুস করে উঠে চলে যাবে, কারণ বিরুদ্ধে তো ওদের গেছে। কথা কয় না, কথার বিরুদ্ধে তো তাদের গেছে, এই জন্য ওই আর এখানে থাকবে না, ও চলে যাবে এখান থেকে। কেউ যাবেন না। কথা বলেন ঠিক কিনা? গত কয়েক বছর আগের অবস্থা আপনি দেখেন, আমি বলবো না কোন সরকার আমলে ছিল না ছিল, আমি কিছু বলবো না। গত কয়েক বছর আগে এক মন্ত্রী, আপনারা বুঝে নেবেন, কয় রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় রাষ্ট্রধর্ম ইসলাম ঠিকই থাকবে, তুই থাকবি না। ঠিক না? রাষ্ট্রধর্ম ইসলাম ঠিকই থাকবে, তুই থাকবি না, তোর মাও থাকবে না, তোর বাবাও থাকবে না। কথা বলে ঠিক কিনা?
বাংলাদেশের মুসলমানের 99% মুসলমানের অন্তরে যদিও পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তবুও ইমানের পাওয়ার আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, কোরআনের প্রতি ভালোবাসা আছে, ইসলামের প্রতি, নবীর প্রতি ভালোবাসা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখেন না, যখন কোনো বেঈমান নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের সুমহান চরিত্র নিয়ে কটূক্তি করে, তখন মুসলমান আর ঘরে বয়ে থাকে না, বরং প্রতিবাদ করার জন্য মনিরামপুর বাজারে চলে যায়, প্রতিবাদ করার জন্য যশোর শহরে চলে যায়, প্রতিবাদ করার জন্য ঢাকার সোহরাওয়ার্দী ময়দানে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই কথার মধ্যে কোনো রাজনৈতিক কথা আছে নাকি? এখন যদি কোনো এসব কথা বাদ দেন, আমি বলবো আপনি মুসলমান নাই, মুনাফিক। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। রাষ্ট্র ধর্ম ইসলাম ঠিকই থাকবে, তুই টাকলা থাকবি না। আসেনি? হে তো এবার নির্বাচনেও দাঁড়াইছিল, হেতেরে মনোনয়ন দেয় নাই, বরং হে যার সাথে কথা কইছিল এক নর্তকী, হেও টেরাক মার্কায় দাঁড়াইছিল, টেরাক মার্কা গেছে গা সমুদ্রে। বুঝতে পারছেন? এটা আল্লাহ ধরা, আল্লাহ এমন ধরা ধরবেন, আল্লাহ ধরা এমন ধরা, কি বলেন? বলেন বলেন, কার ধরা? এই জবান খোলেন, কার ধরা? আল্লাহ ধরা এমন ধরা যে এমন ধরা ধরবে দেশে আসারও সুযোগ পাইবি না। কথা কয় না, কথা। বাংলাদেশের ইতিহাস নয়, গোটা পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই যে একই সাথে একই সময় একই মাসে একই তারিখে 300 জন সংসদ সদস্য একই লগে পালাইছে, পলায়ন করেছে, এমন ইতিহাস পৃথিবীর জমিনে নাই, কিন্তু বাংলাদেশে আছে। কথা কন, কথা কন, কথা কন। এইবার তো কইবেন হুজুর আপনি যা, এই বয়ে থাকেন, এবার তো কইবেন হুজুর যা কইছিলেন কইছিলেন, এখনই কিন্তু উঠে গেলাম, কিন্তু হুজুর উঠবেন তো খবর আছে, আমি আপনার নামে মামলা করে দেবো উঠলে, কিন্তু কয়ে দিলাম। উঠবেন, হ্যাঁ উঠবেন, অবশ্য উঠবেন। প্রস্রাব টয়লেট তো লাগতেই পারে, সে আসরে পড়তে বই আছেন, মাগরিবের পড়তে বই আছেন, আবার অনেকেই ঈশার পরে আইসেন। তো শীতের বেলায় তো যাদের ডায়াবেটিস আছে এদের তো একটু এক নম্বরে যাওয়াই লাগে, কথা কয় না। ও তার মানে যাবেন এখন, তাই তো? মাদ্রাসায় যাবেন, মাদ্রাসায় যে দেখবেন এক আঙ্গুল তোলে দুই আঙ্গুল তোলে, তার মানে এক আঙ্গুল তুললে হুজুর বোঝে এক নাম্বার যাবে, অর্থাৎ পেশাব করতে যাবে। আর দ্বিতীয় নাম্বার দুইটা আঙ্গুল তুললে মনে করে ঠিক আছে ও অফিসে যাইব।
ঠিক না? তো এখন তো এটা একটা ক্লাস চলতেছে, আপনারা যাইবেন ঠিক আছে, এক আঙ্গুল তুলবেন বুঝবো হ্যাঁ আপনার যাওয়া লাগবো, দুই আঙ্গুল তুলবেন ঠিক আছে বুঝবো অফিসে যাইবেন। কিন্তু যাদের বিড়ি খাওয়ানোর নেশা আছে হেতরা কি করবেন? কি তিন আঙ্গুল তুলবেন? হায় রে কপাল রে, ইজ্জতের লুঙ্গি একেবারে শেষ। সবাই থাকবো ইনশা ইসলামের পথে আমরা চলবো, যত বাধা বিপত্তি আসে আসুক। নবীর পথে চলবো, নবীর আদর্শ মানবো, যত বাধা বিপত্তি আসে আসুক। কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা বলেন ঠিক কিনা? চলবে? বলবো? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো বাতিলের কাছে, ঠিক না? সবুজ কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদ মঞ্জিলে পৌঁছে, মাকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা বলেন ঠিক কিনা? স্লোগান স্লোগান, নারায়ে তাকবীর। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। স্লোগান তো শেষ হয়নি মিয়া, আরে হাত তোলে না। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবেই চলবে। কতক্ষণ কতক্ষণ? ও বাবা, খানিক পরে আমি মোনাজাত দিয়ে ভাগবো, আপনারা বইয়ে থাকেন মিয়া। ভাইরা আমার, আরেকটু সময় নিতে চাই, যদি ধৈর্য সহকারে বসেন। আমি এক ঘন্টার উপরে আলোচনা করি না, তবে যদি আপনারা থাকেন আর একটু সময় নিব। আগামীকাল মাহফিল হলো চিটাগাং ভাই, তো এখানে যাওয়া লাগবে না? না, আপনাকে সময় দিতে গেলে তো হেতের আবার হা করে বয়ে থাকবে, কে মেহমান কই, এবার কমিটি দেবে পিঠা। আমি যদি না আইতাম বলেন তো 10 জন মানুষ কমিটিরা খারাপ বলতো না হুজুর? ভাইরা আমার, আল্লাহ বলেন ফাইন্নাকুম মুলাকিকুম, এরে নবীর উম্মতের দল, মৃত্যু অবশ্যই মুলাকাত করবে। অন্ধকার ঘরের মধ্যে যখন রেখে আসবে রে মুমিন, আপনার আমার জন্য তিনটা প্রশ্ন জবাব করবে। এরে নবীর উম্মতের দল, নেককার বান্দা তিনটা প্রশ্ন জবাব সাথে সাথে দিতে পারবে রে যুবক। আর যারা নাফরমান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে রে মুমিন, যারা সুদ খাইয়া ঘুষ খাইয়া জিনা কইরা, যারা আল্লাহর সাথে নাফরমানি কইরা কইরা দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, এরে নবীর উম্মত, তাদের অবস্থা বড়ই ভয়ঙ্কর হবে রে মুমিন। যখন তিনটা প্রশ্ন জবাব চাইবে মুনকার নাকির ফেরেশতা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবীর পরিচয় দাও। এরে নবীর উম্মত, যখন তিনটা প্রশ্ন জবাব চাইবে না, ফারমান উত্তর দিতে পারবে না, বলবে হা হা লা আদ্রি, এর মানে হলো আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। ও ফেরেশতা, তুমি আমাকে কি প্রশ্ন করতেছো আমি জানি না। যখন বলবে আমি কিছুই জানি না, আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, ও ফেরেশতার দল, ওই নাফরমানকে আর ছাড় দিলে হবে না। নাফরমানকে আমি আল্লাহ 40, 50, 60, 80 বছর হায়াত দিয়েছিলাম, ওই নাফরমান আমি আল্লাহর গোলামি করে না, আমি আল্লাহর ইবাদত করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নাই। আমি আল্লাহ বলেছিলাম সুদ খাইবি না, ঘুষ খাইবি না, সুদ খাইছে ঘুষ খাইছে। আমি আল্লাহ বলেছিলাম বেপর্দা বেহা বেলাজা হয়ে ও নারী তুমি চলবা না, বেপর্দা বেহা বেলাজা হয়ে চলছে। আল্লাহ পাক ফেরেশতা দেখে অর্ডার করবে, ফেরেশতা নাফরমানকে আর ছাড় দিলে হবে না। আল্লাহ পাক বলবেন নাফরমানের কবরের দুই পাশের মাটিকে নাফরমানকে চাপ দেওয়ার জন্য বলো। ফেরেশতারা যখন দুই পাশের মাটিকে চাপ দেওয়ার জন্য অর্ডার করবেন, এরে নবীর উম্মতের দল, বলতেছি বলাও বড় সহজ, শুনতেছেন শোনাও বড় সহজ রে বাবা। ও আম্মা জান, আপনাদেরকে ওই কবরে আযাবের কথাকে একটু স্মরণ নাই গো আম্মা জান। ওই দুই পাশের মাটিকে যখন নাফরমানকে চাপ দিতে বলবে, দুই পাশের মাটি নাফরমানকে এত জোরে চাপ দিবে রে মুমিন, এক পাঁজরে হাড্ডি অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না রে বাবা। এরে নবীর উম্মত, আল্লাহ নবীর হাদিস একটা নয় দুইটা নয় 99টা সাপ নাফরমানের কবরের মধ্যে দংশন করার জন্য চলে আসবে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা এতটুকুই ছাড় দিলে হবে না, এতটুকুই শাস্তি দিলে হবে না। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছাও। এরে নবীর উম্মতের দল, ফেরেশতারা আপনার আমার কবরের মধ্যে আল্লাহ না করুক, নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছাইবে। দুনিয়ার আগুন আমরা এক সেকেন্ড সহ্য করতে পারি না রে বাবা, আর জাহান্নামের আগুন এত কোটি কোটি গুণ তেজের আগুন রে যুবক, ওই আগুন গায়ে লাগা মাত্র সেকেন্ডের গতিতে পুরা শরীরটা তামা তামা হয়ে যাবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না রে বাবা। দুনিয়ার জমিন থেকে যদি তুমি আল্লাহর রেজামন্দি হাসিল করে যাও, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যদি তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারো, ওরে যুবক ভাই, তোমার আমার কবরটা হবে জান্নাতের বাগিচা। এরে নবীর উম্মতের দল, আল্লাহর দরবারে উপস্থিত হতেই হবে। আল্লাহ বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আমার বান্দাদেরকে উপস্থিত হতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমার বান্দা কি কি কাম করছে সব কিছু আমি আল্লাহ আমার বান্দার সামনে ওপেন করে দিব। এরা নবীর উম্মতের দল, সেই দিনকে ভয় করেন যেই দিন হাসরের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না রে মুমিন। ওই দিনকে ভয় করেন যেই দিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে। এরে নবীর উম্মতের দল, ওই হাসরের ময়দানে কেউ কারো আপন হবে না, নিজের আমল নামাটাই হবে পুঁজি। যদি নেক আমল করে যেতে পারি রে বাবা, আপনার আমার কবরে জিন্দেগি ভালো হবে, হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পাইয়া জান্নাতে পৌঁছাইতে পারবো। জীবনে যা করেছেন তওবা করে নেন, আল্লাহর দরবারে ফিরে আসেন, নেক আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন গো বাবা। ওরে যুবক, আজকে তোমরা মাহফিলের আয়োজন করেছো, আমি তোমাদের প্রতি খুশি।
এলাকাবাসী, আমি আপনাদের প্রতি খুশি। তবে যদি আপনারা এই মাহফিল থেকে যদি আপনারা ওয়াদা করতে পারেন, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এক ওয়াক্ত কাজা দিব না। ওরে যুবক ভাই, তোমরা মনে মনে করতে পারো, ও বৃদ্ধ বাবাজি আপনারা মনে মনে করতে পারেন, আলাউদ্দিন উসমানী ভাই এতক্ষণ আপনি যা আলোচনা করলেন সবই মানব, এখন না, তবে যখন বৃদ্ধের খাতায় নাম লেখাইব, ওরে যুবক ভাই তোমরা মনে মনে বলতে পারো, বৃদ্ধের খাতায় যখন নাম লেখাইব তখন বুঝি আল্লাহর গোলামি করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ও বৃদ্ধ বাবাজি, আপনারা আজ না কাল করতে করতে 40, 50, 60, 80 বছর পার করলেন গো বাবা, এখনো আপনারা মসজিদ চিনলেন না, মসজিদ চিনতে শুরু করলেন না রে বাবা। এই যে আপনারা আজ না কাল করতে করতে নিজের জীবনটা পার করতেছেন, আমি আপনাদের থেকে একটা জবাব চাই। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, 1 ঘন্টা বলেন, 2 ঘন্টা বলেন, 3 ঘন্টা বলেন না কেন রে বাবা, 1 মিনিট বলেন, 2 মিনিট বলেন, 3 মিনিট বলেন না কেন রে বাবা, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড না রে বাবা, আধা সেকেন্ডে বাঁচতে পারবো, হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি? আধা সেকেন্ড বাঁচার মতো গ্যারান্টি নাই। ওরে যুবক, তুমি কি দেখো না ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া তুমি ব্যবহার করো? তুমি কি দেখো না কত যুবক অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল? করোনার সময় কত যুবক মা বাবার বুক খালি করে চলে গেল, ডেঙ্গু ভাইরাসে কত মানুষ দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেল। তোমার কি একটু শিক্ষা হয় না? তোমার বন্ধু বান্ধব তোমার সামনে দিয়ে চলে গেল। দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এরে নবীর উম্মত ও যুবক ভাই, আজ না কাল করো না, এখন থেকেই তোমরা আল্লাহর ইবাদত করো। সামনে রমজান মাস আসতেছে, 30টা রোজার একটা রোজাও তোমরা কামাই দিবা না। 30 দিনে তোমরা আল্লাহর ইবাদত করবা, তাহাজ্জুদের আমল করবা রে যুবক ভাই। এখন থেকেই তোমরা পাক্কা নিয়ত করে ফেলো, 30টা রোজার একটা রোজা কাজা দিব না, ভাঙবো না। এরে নবীর উম্মতের দল যুবক, যদি তুমি গোলামি করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারো, তোমার কবরটা জান্নাতের বাগিচার মধ্যে একটা বাগিচা হবে। যুবক ভাই, তোমাদের যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার সেবা যত্ন করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার কলিজায় কখনো আঘাত দিবা না, মা বাবার সাথে কখনো অসৎ আচরণ করবা না রে যুবক। আজকে তুমি মা বাবা কেমন মূল্যবান দামি সম্পদ তোমরা এখন বুঝতেও না পারো। যখন মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে রে যুবক, তখন বুঝবা মা বাবা কেমন দামি সম্পদ। আজকে যারা মা হারা বাবা হারা এতিম, তারাই বুঝে মা হারানো বাবা হারানো কি ব্যথা। ওরে যুবক, তুমি ওই মায়ের কলিজা আঘাত দিবা না, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, কষ্টের পর কষ্ট করে তোমাকে লালন পালন করলো। ওই মায়ের কলিজায়, ওই বাবার কলিজায় তোমরা কেমন আঘাত দাও? মা বাবার দোয়া নিয়ে চলবা, মা বাবার সেবা যত্ন করবা, মা বাবাকে কখনোই মাইনাস করে চলার চেষ্টা করবা না। বিবাহ শাদী করেছো, সুন্দর একটা বউ পেয়েছো, বউয়ের কথা শুনে তুমি মা বাবাকে কলিজায় আঘাত দাও, মা বাবার সাথে অসৎ আচরণ করো, কখনো এটা করবা না রে যুবক। ওই মা তোমার জন্য কত কষ্ট করেছে রে যুবক। মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে। মায়ের গর্ভের বয়স যখন 4 থেকে 5 মাস হয়, 6 মাস পেরিয়ে যখন যায়, ছোট্ট ছোট্ট পা দিয়ে মায়ের পেটে লাথি মেরেছি, মা ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারে নাই। ওরে যুবক, ওই মায়ের কলিজায় তুমি কেমনে আঘাত দাও? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনি আজি, এমন মাকে কেমনি আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। চিল্লা বলেন ঠিক কিনা? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া।
ওরে যুবক ভাই, মা বাবার কলিজায় কখনো আঘাত দিবা না, সেবা যত্ন করবা, খেদমত করবা, দোয়া নিবা। আম্মা জান, আমি শেষ লগ্নে আমি আপনাদের একটু বলে যাই, আম্মা জান, আপনারা অনেক কষ্ট করে দীর্ঘক্ষণ আমার আলোচনা শুনলেন গো আম্মা জান। আমি আপনাদেরকে বলে যাই আম্মা জান, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত কখনোই কাজা দিবেন না। আপনার স্বামী যদি বেনামাজি হয়, আপনি আপনার স্বামীকে আলটিমেটাম দেন, 144 ধারা জারি করে দেন, তুমি যদি নামাজি না হও তোমার ইনকাম খাবো না, তোমার ভাত আমি খাবো না। এই আলটিমেটাম যদি আমার মা দেয়, ওই বাজার নামাজ না পড়ে পারবে না। মা, আপনি আপনার স্বামীকে নামাজের দাওয়াত দেন, তবে আগে আপনাকে নামাজি হওয়া লাগবে, এরপর স্বামীকে দাওয়াত দিবেন। সন্তানদেরকে আপনি নামাজের আদেশ দেন আম্মা জান। আপনারা নিজেরা কোরআন পড়বেন, সন্তানদেরকেও কোরআনের আলেম হাফেজ বানাইবেন আম্মা জান। সন্তানদেরকে কোরআনের আলেম হাফেজ বানাইলে কি লাভ গো আম্মা জান? ও মা, ও মা, আপনারা তো জানেন না গো মা, হাফেজে কোরআন আলেম সন্তানের মা বাবার কেমন মূল্য। আল্লাহর দরবারে যখন হাফেজে কোরআনের মা বাবা আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ পাক সম্মানের তাজ পরাই দিবেন, মুকুট পরাই দিবেন হাসরের ময়দানে। আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ও বাবা আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার আপনজনেরা, আত্মীয় স্বজনেরা একদিন দুই দিন তিন দিনের মাথায় আপনার কথাও পর্যন্ত নিবে না, আপনাকে ভুলে যাবে। কিন্তু হাফেজে কোরআন আলেম সন্তান আপনার কথা মনে রাখবে, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত সন্তান আপনার জন্য দোয়া করবে, কোরআন পড়ে পড়ে আপনার অ্যাকাউন্টে সওয়াব পৌঁছাইবে গো আম্মা জান। ইমামতি করবে, জানাজার ইমামতি করার জন্য ইমাম ডাকা লাগবে না, আপনার সন্তান আপনার জানাজার ইমাম হয়ে যাবে। আশপাশে যত মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসাগুলো খোঁজ করে করে মাদ্রাসায় ভর্তি করে দেন। এই যে রাজগঞ্জ এই ব্রিজের মাথায় একটা মাদ্রাসা আছে, চলে যান ওই মাদ্রাসায় ছাত্র ভর্তি করে দেন। আপনার সন্তান যোগ্য হাফেজে কোরআন হবে, যোগ্য উস্তাদের কাছে যোগ্য হাফেজ হবে। ও আম্মা জান, আপনারা নিজেরা পর্দা করবেন, কন্যাকেও পর্দায় রাখবেন, কখনোই বেপর্দা বেহায়া বেলাজা হয়ে চলবেন না। আজকে আপনারা ডিজিটাল যুগের দোহাই দিয়ে আপনারা বেপর্দা বেহায়া বেলাজা হয়ে চলেন, ফ্যাশন দিয়ে চলেন গো আম্মা জান। আপনার কি একটু স্মরণ নাই? ওই কবরের মধ্যে তো যাওয়া তো লাগবে গো আম্মা জান।
ওই কবরে আযাবের কথা, আগুনের কথা, জাহান্নামের আগুনের কথাকে স্মরণ নাই। কোথায় যাবে আপনার ওই ডিজিটাল যুগের দোহাই দিয়া বেপর্দা বেহায়া বেলাজার জীবন কোথায় যাবে? পাঁচটা টুকরা কাফনের কাপড়ের মধ্যে প্যাকিং কইরা অন্ধকার ঘরের মধ্যে ফেলায় রেখে আসবে। কোথায় যাবে আপনার সেই চেহারার বাহাদুরি? আম্মা জান, পর্দা করে চলবেন, বেপর্দা হয়ে চলবেন না গো আম্মা জান। আপনারা স্বামীর সেবা যত্ন করবেন, খেদমত করবেন, স্বামীর সাথে কখনোই ঝগড়া করবেন না, তর্ক করবেন না। এরা নবীর উম্মত। ও বৃদ্ধ বাবাজি ও যুবক ভাই, জীবনে যা করেছেন তওবা করে নেন, আর আল্লাহ নাফরমানি করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ কাজা দিবেন না। জীবনে যা করেছেন তওবার নিয়তে আল্লাহর দরবারে ফিরে আসেন, আল্লাহর পথে ফিরে আসেন। মুসাফির মানুষ আমার সাথে তওবা করবেন। কে কে তওবা করতে রাজি দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। ও আল্লাহ, আপনি তাকায় দেখেন আপনার বান্দারা আপনার কাছে দুইটা হাত তুলেছে গো আল্লাহ। ও মালিক, আপনার মহাব্বতে, আপনার কোরআনের মহাব্বতে ঠান্ডা মাটির উপরে বৈশা দীর্ঘ আলোচনা শুনেছে, আপনার কোরআনের আলোচনা শুনেছে আল্লাহ। আপনার বান্দার এখন আপনার কাছে ওয়াদা করতেছে আল্লাহ, আপনার বিধান মতে চলবে, নবীর তরিকা মতে চলবে, মা বাবার সেবা যত্ন করবে, খেদমত করবে আল্লাহ। জীবনে যা করেছে আল্লাহ, আপনার বান্দারা তওবা করতেছে, আপনি কবুল করে নেন। চিল্লায়া বলেন আমিন, আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
টাকা পয়সা যাই যারা একটু দাঁড়িয়ে।
ভাইরা কেউ উঠবেন না, কেউ উঠবেন না প্লিজ, সকলে দোয়া করে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ও ভাই রাগ করছেন? রাগ করেছেন? আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন মৃত্যু অবশ্যই বান্দার সাথে মোলাকাত করবে, ঠিক না? মৃত্যু হওয়ার পর কোথায় রেখে আসবে? অন্ধকার ঘরের মধ্যে রেখে আসবে, কবরে রেখে আসবে। ওই কবরটা যদি কেউ জান্নাতের বাগিচা।